আর তোমার এই বেটা বউ দূরে তো না ওখানে সিগন্যাল মারবে নাকছে এরকম।
মাদারগঞ্জের ভাষা সিগন্যাল মারবার লাগছে।
রোল।
রোল।
অ্যাকশন।
কি হয়েছে তুমি নোখে?
এই, এত দূরে তোলো না।
বন্ধ না।
আমি নিজের চোখে দেখছি, এই যে এই দুইটে।
হ্যাঁ।
হ্যাঁ, নদীর একবারে পানির কাছে আসিল।
হ্যাঁ।
আর তোমার এই বেটার বউ দূরের থেকে সিগন্যাল মারবে নাকছে।
হ্যাঁ।
তখন এই কামটা করছে। হায় হায় রে, আচ্ছা ধরো।
যাই। Roll on. Action.
হ, আমি নিজের চোখে দেখছি, এই যে, এই যে এই দুইটা, এই মেয়ে দুইটা বস্তার মধ্যে বইরে ও পানির নিকটে খাড়াই হইছে। আর এই
না, না।
বস্তা আবার কোন যাবে না?
বস্তার কথাটা কইও না।
বস্তা উল্লেখ দিন না।
আমি দেখছি এই দুইটা পানির কাছে আসিল, আর তোমার এই বড় বেটা বউ, না, তোমার এই বেটা বউ দূরে আসিল।
বস্তা লেগে লেগে কাটছে।
আচ্ছা।
দূরে তো ওকে ইশারা দিছে, তারপর ওরা পানির মধ্যে কিছু একটা করছে।
আচ্ছা।
আমি বুঝি নাই, পুরোপুরি দিই নাই, এখন বুঝলাম। হ্যাঁ।
হ্যাঁ।
যাই, রোল।
রোল।
অ্যাকশন।
হ, আমি নিজের চোখে দেখছি, এই যে এই মেয়ে দুইটা, এই মেয়ে দুইটা পানি নিকটে দাঁড়ায় হইছে। আর এই যে তোমার পুতের বউ আমার কাছে খাড়াই আছিল, কি জানি সিগন্যাল দিল, আমি বুঝি নাই। ওই পানির মধ্যে একটা কিছু করছে আর কি। আর আমারে কইতাছে, "চাচা, আপনি সকালবেলা এরকম আইছেন কি না গিয়া? মশায় কামড়াবো, ডেঙ্গু জ্বর হবো।" এইখানে আমার তাড়াতাড়ি খেদাই দিছে আরো। হ্যাঁ, এত অনেক বুঝলাম ঘটনা এইটা, ঘটনা পেঁচ খাওয়াইছে। হ্যাঁ?
ছি, ছি, বৌমা, ছি। আমি তোমার কোন ভাড়া ভাতে মই দিছি, ছাই দিছি, পাকা ধানে মই দিছি, হ্যাঁ, ধানে ইত্যাদি, ইত্যাদি। হ্যাঁ, মা, এখন কথা কম, মা, তাড়াতাড়ি আমার শাশুড়ি হাসপাতালে নিতে হবে, শিশির, কাট।
বারা ভাতে মই দিছে।
না, বারা ভাতে
বারা ভাতে মই দিছে, এই যে, বারা ভাতে মই আমি উঠমু।
বারা ভাতে মই দিছে, ছাই।
না,